কুষ্টিয়ার কুমারখালীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি করায় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ভারতীয় পুরোহিত রামগিরি মহারাজ বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কটূক্তি করায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার জুম্মার নামাজের পর কুমারখালী উলামা পরিষদ ও তৌহিদ জনতার আয়োজনে পৌরসভার হলবাজার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে মূল শহর প্রদক্ষিণ করে বাস স্ট্যান্ডে এসে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
রামগিরির দুই গালে।
এই সমাবেশে ওলামা পরিষদ কুমারখালী শাখার সভাপতি হাফেজ মাওলানা দেলোয়ার হোসাইন মাযহারীর সভাপতিত্বে বাংলাদেশ হেফাজতে ইসলাম কুমারখালী শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা আবু রায়হান মাহমুদী, মাওলানা আব্দুল মালেক, মাওলানা আব্দুল হামিদ, মাওলানা আব্দুস সালাম বিন ইউসুফ, মুফতি সাইফুল্লাহ খালিদ, মাওলানা মিজানুর রহমান, হাফেজ খালিদ সাইফুল্লাহ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
তাদের পক্ষে অবস্থান করার জন্য আজকে আমরা এই চত্বরে দাঁড়িয়েছি। আমাদের প্রত্যেক হৃদয় থেকে রক্তক্ষরণ হচ্ছে। আমাদের রসুল আমাদের জানে জিগার, আমাদের কলেজা। আল্লাহ আমাদের এই জমিনকে আপনি ইসলামের জন্য কবুল করেন। আমাদের।
রাকিবুজ্জামান তুষার, খোকসার খবর।